ইমাম না, রাজারহাট নিউটাউন ইমাম ও ওলামা। ওলামা বলতে আমরা অনেকেই ইমাম, কিন্তু পাশে অনেক আরো বিজ্ঞ আলেম থাকে, তাদেরকে মাওলানা বলি, বা হাফেজ থাকে বা হাজী সাহেব থাকে। সকলকে নিয়েই আমাদের এই ইমাম পরিষদ, ইমাম ওলামা পরিষদ। এখানে আমার থেকে অনেক বিজ্ঞ এবং আমার থেকে অনেক নামি দামি মানুষ আপনারা আছেন। তো সর্বপ্রথম স্যারকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে কয়েক মিনিট বলার জন্য তিনি আমাকে সময় দিয়েছেন। স্যারের সম্পর্কে আমরা সবই শুনেছি, কিন্তু আমার মতো বাস্তব মনে হয় আপনাদের সামনে আসেনি। রাত সাড়ে বারোটার সময় ফোন করে কোনো একটা সমস্যা হলে সকাল সাড়ে এগারোটার মধ্যে সেই সমস্যার সমাধান করা হয়েছে। এটা আপনাদের সকলের সামনেই আছে কিছুদিন পূর্বেই। যাই বা হোক, আজকের সভাটা সম্প্রীতি, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব যে সম্প্রীতি বজায় রাখা। শুধু মুসলমান নয়, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সম্প্রীতির সঙ্গে থাকা উচিত। কারণ সর্বপ্রথম আমরা হলাম মানুষ, তারপরে আমাদের ধর্ম পরিচয়। তারপরে যদি আমরা আসি তাহলে দেখতে পাওয়া যাবে রাজারহাট নিউটাউন এমন একটা জায়গা যেখানে মানুষ আন্তরিকতার সঙ্গে, ভালোবাসার সঙ্গে এক অপরের সঙ্গে চলাফেরা করে, ওঠা বসা করে। আমরা দেখেছি যে আমরা কোনো সমস্যার সম্মুখীন হলে আমরা শুধু মুসলমানকে মেটাই না, আমার পাশে আরেকজন হিন্দু ভাই বা স্যাররা আছেন, ম্যাডামরা আছেন, এনাদের সহযোগিতা নিয়ে আমরা কাজটাকে একদম সাথে সাথে মিউচুয়াল করি। তো আমরা এরকম ভাবে অনেক দেখেছি। তো আজকের আমাদের এটাই রাজারহাট নিউটাউন এমন একটা উজ্জ্বল নক্ষত্র, যে উজ্জ্বল নক্ষত্র সারা, আমি তো আমার আমার দিক দিয়ে আমি মনে করি যে সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্প্রীতির কোনো যদি জায়গা থাকে, প্রত্যেকটা ধর্মের একটা ধর্ম তীর্থস্থান আছে, কিন্তু রাজারহাট নিউটাউন ওইরকম সম্প্রীতির একটা তীর্থস্থান। এখানে অসম্প্রীতির কাজ কখনো হয়নি। আর আশা করি আমরা যারা ইমাম সাহেব আছি, হাফেজ আছি, মাওলানা আছি, ইমাম আমাদের মসজিদ কমিটির সম্পাদক সভাপতি আছি, বা আমরা সমাজসেবী আছি এবং স্যাররা আছেন, আমরা কোনোদিনই রাজারহাটের ভিতরে এরকম অসম্প্রীতির কাজের চিন্তাও করি না এবং ভাবিও না। তারপরে আজকের আমাদের এই সচেতনতা একটাই কারণ, এই সম্প্রীতি, এই ভ্রাতৃত্ব, এই মিলবন্ধনকে আরো সুন্দর করার জন্য আজকের স্যার এই প্রোগ্রাম করেছেন। আমাদের লিফলেট ছাপানো হয়েছে বা স্যারের কাছে দেওয়া আছে, প্রত্যেকটা মসজিদে কম বেশি বলাও হয়েছে, কিছু জায়গা হয়তো পৌঁছাতে পারেনি। তারপরেও আমাদের প্রত্যেকের ইমাম সাহেবরা যথেষ্ট জ্ঞানী মানুষ। প্রত্যেকটা ইমাম সাহেবকে আমি আমি আন্তরিকভাবে আবেদন করবো যে আপনারা যেভাবে শান্তির সঙ্গে চলছেন এর থেকে আরো সুন্দর, আমরা সবসময় চাই সুন্দর থেকে সুন্দরতম হওয়া, সেজন্য সকল আধিকারিককে এবং সকল ইমাম সাহেব, মসজিদ সভাপতি, মসজিদ সম্পাদক এবং বিশিষ্ট ব্যক্তিদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ঈদের ঈদ মোবারক জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি রাখলাম।
এবার।